তিতাসে এসএসসিতে উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ হলেন স্বনামধন্য প্রতিষ্ঠান genius cadet school and college. Mohammad ইমাম হোসাইনের প্রতিবেদনে এখন দেখুন বিস্তারিত। সারা দেশের ন্যায় কুমিল্লার তিতাস উপজেলায় এসএসসি পরীক্ষায় প্রকাশিত হল ফলাফল। 12ই মে রবিবার দুপুরে প্রকাশ হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল। এই ফলাফলে প্রথম অবস্থানে রয়েছে উপজেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান genius cadet school and college. শতভাগ পাস সহ 7টি জিপিএ 5 অর্জন হওয়ায় শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের মাঝে চলছে আনন্দের উৎসব। জানা যায়, 2024 সালের এসএসসি পরীক্ষায় উক্ত প্রতিষ্ঠান থেকে 111 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এদের মধ্যে সকলে বিভিন্ন গ্রেডে উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে জিপিএ 5 পেয়েছে 7 জন। পাশ করা শিক্ষার্থীদের মধ্যে এ গ্রেডে উত্তীর্ণ হয়েছেন 68 জন। জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীরা হল মোহাম্মদ তামিম, মোহাম্মদ শিফাত শিকদার, ইমরান হাসান চিশতি, মাহমুদ জিহাদ, সাইজুদ্দিন জামান সাকিব, তানজিনা আক্তার মিশু ও তানজিনা খানন কলি। ভালো ফলাফল অর্জন করায় অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ সরকার মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন, সকল শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবক সহ প্রিয় শিক্ষার্থীদের ভালো পড়াশোনা এবং কঠোর পরিশ্রমের কারণেই ভালো ফলাফল করতে পেরেছে। আল্লাহর রহমতে এই ধারাবাহিকতা বজায় রেখে আরও এগিয়ে যাবে genius cadet school and college. সকলকে ধন্যবাদ জানাই যারা সব সময় আমাদের এই প্রতিষ্ঠানকে সার্বিক সহযোগিতা ও পাশে থেকে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এ সময় ভালো ফলাফল করা শিক্ষার্থীরা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করে, বন্ধু সহপাঠীদের সাথে ভাগ করে নেয় আনন্দ। এ সময় বাবা মা শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তারা। ভালো পড়াশোনা ও কঠোর পরিশ্রমের কারণেই ভালো ফলাফল করতে পেরেছে বলে জানায় শিক্ষার্থীরা। অনেকেই আশানুরূপ ফল করতে না পেরে হতাশা প্রকাশ করে শুকরিয়া আদায় করেন শিক্ষার্থীরা। এদিকে সন্তানের ফলাফলে খুশি অভিভাবকরাও।